আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে আমার হাতের ফোনকে কম্পিউটারের মতন ব্যবহার করব, সেটা কীভাবে আমি ব্যবহার করি আপনাদেরকে দেখিয়ে দিব। তো ভিউয়ার্স, আমরা এইটা ব্যবহার করার জন্য আমাদের একটা মাউস এবং একটা ইউএসবি লাগবে। আমরা ইউএসবি ওটিজি যেটা বলি, ওটিজি লাগবে। ওটিজি এবং ওটিজি সেটিং, আমরা যে সেটিংটা করি ওই সেটিংটার মাধ্যমে আপনারা অবশ্যই ইউজ করতে পারবেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, সম্পূর্ণ না দেখলে আপনারা কোনো কিছু বুঝবেন না। আমার যেভাবে সেটিংটা করা আছে ওইভাবে যদি আপনারা সেটিং করেন আপনারা অবশ্যই 100% কাজটা হবে। তো অনেকের মানে দেখা যায় অনেকের মোবাইলে অনেক ধরনের সেটিং থাকে, আপনারা যদি না বুঝেন এবং না মানে সেটিংটা করতে পারেন, আমার পেজে গিয়ে মেসেজ করবেন। মেসেজ করলে আমি আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিব। আর যারা আমার টিকটক আইডিটা ফলো দেন না, আমার টিকটক আইডিটা ফলো দিয়ে রাখবেন। আমার আগে যে টিকটক আইডিটা ছিল প্রায় 2,64,000-65 হাজার ফলোয়ার, ওইটা হ্যাক করে নিয়ে গেছে। আমি বর্তমানে নতুন একটা টিকটক আইডি খুলছি, সবাই আমার এই আইডিতে ফলো দিবেন। এই আইডিতে ফলো দিলে আমি খুব সুন্দরভাবে এই শর্ট ভিডিও আপলোড করি, আপনারা দেখে অনেক কিছু শিখতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা খুব সুন্দরভাবে মাউসটা ব্যবহার করতে পারতাছি। আর যারা মানে মাউস ব্যবহার করার পর দিয়ে ভাবতেছেন যে কম্পিউটারের মতন এই কিবোর্ড ব্যবহার করবেন, তো কিবোর্ড যারা ব্যবহার করতে পারে না এইটা সেম সেটিংয়েই। আর যদি না পারেন, আমার ভিডিওতে যদি বেশি কমেন্ট করেন, আমি অবশ্যই আপনাদের মাঝে এই ধরনের সেটিংয়ের ভিডিও আপলোড করে দিব। এই কিবোর্ড যেভাবে আমরা ব্যবহার করি সেমভাবে আপলোড করে দেব। এবং যারা বুঝেন না এই কিবোর্ড এবং মাউস একই সাথে দুটোটা ব্যবহার করবে, তার জন্য আমার ভিডিওতে কমেন্ট করলে আমি অবশ্যই অবশ্যই আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসব। আমার ভিডিওটা এই পর্যন্তই। আপনারা যদি ভিডিওটি ভালো লাগে আমার ভিডিওতে লাইক করবেন এবং কমেন্ট করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।